আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের রিকোয়েস্টে আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বি গলার ডিজাইন সহ হাফ কলার কিভাবে তৈরি করবেন। তো এর কাটিং এবং সেলাই ভিডিওটি আমি খুবই সহজভাবে চেষ্টা করেছি আপনাদের বোঝানোর জন্য। আশা করছি আপনারাও খুব সহজভাবে বুঝতে পারবেন। তো সেই জন্য প্লিজ পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে হচ্ছে আমি পেস্টিং নিয়ে নিয়েছি। পেস্টিং হচ্ছে আমি চড়া এখানে আট ইঞ্চি নিয়ে নিয়েছি আর লম্বা হচ্ছে পনেরো ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপর পেস্টিংটাকে আমি মাঝামাঝি এভাবে ভাঁজ করে নিয়েছি। এটা হচ্ছে খোলা অংশ আর এটা হচ্ছে বন্ধ অংশ। এটা গলা কাটার সময় আপনারা খেয়াল রাখবেন। এরপর হচ্ছে আমি উপর থেকে তিন ইঞ্চি পরিমাণে এখানে গলা চড়া নিচ্ছি, তিন ইঞ্চি পরিমাণ নিয়েছি। আর গলা লম্বা হচ্ছে এখানে আমি সাত ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। এরপর আমি এইভাবে করে গলাটাকে আট করে নিব। ঠিক এইভাবে ভি শেপ দিয়ে আমি গলাটাকে আট করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমার মেন যে গলা সাত ইঞ্চি নিয়েছি তার থেকে আমি লম্বা এখানে সাত ইঞ্চি পরিমাণ আরও বাড়িয়ে নিচ্ছি, অর্থাৎ ছয় ইঞ্চি হচ্ছে আমার মেন গলা আর এক ইঞ্চি এক্সট্রা, টোটাল সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর এরপর হচ্ছে আমি এক ইঞ্চি পরিমাণ করে এভাবে গলা থেকে বাইরে একটা দাগ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, অর্থাৎ এক ইঞ্চি বাড়তি যে রেখেছি এটা হচ্ছে আমি কেটে নেওয়ার জন্য। এখানে এক ইঞ্চি বাড়তি রেখে আমি কেটে নিব। তো কেটে নেওয়ার আগে হচ্ছে প্রথমে আমি দাগ দিয়ে নিচ্ছি। এখানে এই দেখতে পাচ্ছেন এভাবে দাগ দিয়ে নিয়েছি এক ইঞ্চি এক্সট্রা নিয়ে। এখন হচ্ছে আমি দাগ অনুসারে এভাবে কেটে নিচ্ছি। তো দাগ অনুসারে এখানে হচ্ছে আমি গলাটাকে কেটে নিচ্ছি প্রথমে, এই দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেল। এরপর হচ্ছে আমি গলাটাকে সুন্দরভাবে আয়রন করে বসিয়ে নিয়েছি। তো কিভাবে আয়রন করেছি তার ভিডিও আমার চ্যানেলে আছে, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অনেকে এই ছোট্ট ব্যাপারটা হয়তো পারেন না, সেজন্য তাদের জন্য হেল্পফুল হবে। তো এখানে সাইড থেকে কিছু পরিমাণ কাপড় নিয়ে হচ্ছে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এরপর হচ্ছে এভাবে করে একটু আমি দাগ দিয়ে নিচ্ছি যাতে করে ফিনিশিংটা সুন্দর আসে আর দেখতে সুন্দর লাগে সেজন্য। এরপর হচ্ছে আমি এই সাইডগুলাকে ঠিক এইভাবে ভাঁজ করে নিয়ে সেলাই করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এভাবে ভাঁজ করে নিয়ে সেলাই করে নিচ্ছি। তো আপনারা চাইলে আমি যেভাবে এই যে এভাবে কেঁচা কেঁচা করে একটু একটু করে কেটেছি সেটা চাইলে নাও করতে পারেন, শুধুমাত্র যে অংশগুলা ডিজাইন কোনা হবে সেগুলা কাটতে পারেন। তো এরপর এখান থেকে হচ্ছে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি, ছয় ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিয়েছি। এই যে ছয় ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিয়েছি। এটা হচ্ছে এখানে একটু ফাঁকা অংশ হবে, মানে এটা কাটবো আমি সেজন্য। তো তার আগে এখানে হচ্ছে আমি গলাটাকে ভাঁজ করে একটু দাগ দিয়ে নিয়েছি। আর এখন এখানে দেখতে পাচ্ছেন আমি kameez এর কাপড়টা দেখাচ্ছি। গলা চড়া তিন নিয়েছি আর কাঁধ হচ্ছে পাঁচ নিয়েছি। টোটাল হচ্ছে আমি আট ইঞ্চি নিয়েছি, অর্থাৎ আমার কাঁধ হচ্ছে টোটাল চোদ্দো ইঞ্চি আর এক ইঞ্চি হচ্ছে আমি বাড়িয়ে নিয়েছি। এর কারণ হলো যাতে করে কাঁধ সেলাই করলে সেখানে চলে যায়, সেজন্য আমি বাড়িয়ে নিয়েছি। এরপর হচ্ছে এখানে কাপড়ের উপরে আমি বসিয়ে নিয়েছি। আর কাপড়টাকে অবশ্যই ভাও করে মানে সোজা করে নিতে হবে।
এরপর হচ্ছে এখানে লম্বা লম্বি করে প্রথমে একটা সেলাই দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন, মানে কাপড়টার সাথে আটকিয়ে নিয়েছি গলাটা। এরপর হচ্ছে এখন সাইড থেকে আমি সেলাই করে নিচ্ছি, পেস্টিংটার উপরে রেখে তারপর হচ্ছে আমি এভাবে সেলাই করে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এরপর আমি এখানে নিচেই ওই অংশটা ঘুরিয়ে সেলাই করব। এই প্রথমে একটা সেলাই দিয়ে নিয়েছি, এরপর হচ্ছে এটা ঘুরিয়ে এখানে কিছু অংশ ফাঁকা রেখে তারপর হচ্ছে বাকি সেলাইটা দিয়ে দিব। তো এখানে আমি কিছু অংশ ফাঁকা রেখে বাকি সেলাইটা দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে এখানে আমি কেটে নিচ্ছি। তো এরপর হচ্ছে এই অংশটা ঠিক মাঝ বরাবর, সেলাইয়ের মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। আর এখানে হচ্ছে যেহেতু সেলাই করা, তো এখানে হচ্ছে একটু সামান্য করে কাঁচির মাথা দিয়ে সেলাইয়ের বাইরে একটু কেটে নিতে হবে, তাহলে এর ফিনিশিংটা কিন্তু সুন্দর আসবে, না হয় গুছিয়ে থাকবে। তো এখানে বাকি যে অংশটা আছে, মানে গলার সম্পূর্ণ অংশটাই কিন্তু আমি সামান্য করে কেটে নিয়েছি কাঁচির মাথা দিয়ে। এরপর আমি এখন গলার ডিজাইনটাকে উল্টে নিচ্ছি। তো এরপর আমি সম্পূর্ণ গলাটাকে হচ্ছে উল্টে নিয়েছি। এখন আমি এখানে হচ্ছে দড়ি পাইপিং বসাবো। তো দড়ি পাইপিং তৈরির একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব এবং এন্ড স্ক্রিনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন আমি কিভাবে সহজ পদ্ধতিতে দড়ি পাইপিংটা তৈরি করেছি। তো এরপর হচ্ছে আমি এক সাইড থেকে, এই যে দেখতে পাচ্ছেন দড়ি পাইপিংটা এক সাইড থেকে ভেতর থেকে লাগিয়ে নিচ্ছি, মানে যতটুকু দড়ি পাইপিং সেটা হচ্ছে বাইরের অংশে থাকবে। বাইরের অংশে রেখে আমি এখন উপর থেকে কাপড়টাকে সেলাই করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন উপর থেকে আমি এখন গলাটাকে সেলাই করে নিচ্ছি। ঠিক এভাবে করেই কিন্তু সম্পূর্ণ গলাটা সেলাই করতে হবে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে পেয়ে যাবেন। তো এভাবে সেলাই করছি। আর এখানে হচ্ছে এই কোনো অংশটা ফিনিশিংভাবে সেলাই করার জন্য একটু কেটে নিয়ে সেলাই করে নিতে হবে প্রথমে। এই দেখতে পাচ্ছেন একটু বাড়িয়ে কেটে নিয়ে এরপর প্রথমে একটা সাইড সেলাই করে নিচ্ছি। এখন হচ্ছে আবারও এই দড়ি পাইপিংটা আমি আরেক সাইডে লাগিয়ে নিচ্ছি। একইভাবে লাগাতে হবে, কিন্তু একটু কেটে নিলে এখানে ফিনিশিংটা সুন্দর আসে ঘুরিয়ে নেওয়ার থেকে। তো সেই জন্য আমি কেটে নিয়ে আবার আরেকটা সাইড লাগিয়ে নিচ্ছি। তো যারা সেলাই কাজে একেবারেই নতুন তাদের জন্য আমি আলাদা একটি চ্যানেল ক্রিয়েট করেছি, আপনারা চাইলে সেই চ্যানেলে ঘুরে আসতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আশা করছি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে যারা সেলাই কাজে একেবারেই নতুন অথবা নতুনভাবে সেলাই কাজ শিখতে চান তাদের জন্য। তো এভাবে করে আমি সম্পূর্ণ দড়ি পাইপিংটা তো দিয়ে নিয়েছি এখানে, এই দেখতে পাচ্ছেন। এখন কিন্তু খুব সুন্দর লাগছে এই ডিজাইনটা করার পর থেকে।
তো এরপর হচ্ছে আমি এখানে একটা কাপড় লাগাবো, মানে ফাঁকা যে অংশটা আছে সেখানে হচ্ছে একটা কাপড় লাগিয়ে নিব। তো কাপড়টা এখানে হচ্ছে আমি চওড়া প্রায় দেড় ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি, আর লম্বা হচ্ছে এখান থেকে ডিজাইন যতটুকু তার থেকে একটু বেশি পরিমাণ নিতে হবে লম্বা, যাতে কাপড়টা ভেতরের দিকে কিছু অংশ থাকে। এরপর হচ্ছে আমি এক সাইড থেকে প্রথমে লাগিয়ে নিচ্ছি, এই যে এক সাইড থেকে প্রথমে হচ্ছে আটকে নিচ্ছি, ঠিক এভাবে আটকে নিচ্ছি। সেমভাবে হচ্ছে আমি আরেক সাইডও আটকে নিচ্ছি। সেলাইয়ের শুরু এবং শেষে অবশ্যই ব্যাক স্টিচ দিয়ে নিতে হবে। তো এতটুকু কমপ্লিট হয়ে গেল। এরপর আমি এর সাথে পেছনের যে অংশটা আছে সেটা জয়েন করে নিব। এই যে পেছনের অংশটা কাঁধটা জয়েন করে নিচ্ছি। প্রথমে এক সাইড থেকে কাঁধ হচ্ছে আমি জয়েন করে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সামনের এবং পেছনের পার্ট আমি একসাথেই কেটে নিয়েছিলাম। তো একটা সাইড প্রথমে হচ্ছে কাঁধের জয়েন করে নিচ্ছি, সেমভাবে আরেকটা সাইডও জয়েন করে নিতে হবে, আর অবশ্যই ব্যাক স্টিচ দিয়ে নিতে হবে। আর এখানে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি আমি। এরপর হচ্ছে আমি কাপড়টাকে উল্টে নিব। তো এই যে কাপড়টাকে উল্টে নিয়েছি, নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন গলার এখানে যেহেতু আমি কলার বসাবো, তো এখানে কিছু অংশ কাপড় আমি ভেতর দিকে এভাবে ভাঁজ করে নিয়েছি। এই যে ঠিক এভাবে ভাঁজ করে নিয়ে আপনারা চাইলে এখানে আয়রন করে নিতে পারেন অথবা এই অংশটা সেলাই করে নিতে পারেন আপনাদের সুবিধার জন্য। তো আমি যেহেতু এখানে হাফ কলার বসাবো, হাফ কলার বসানোর জন্য এখানে হচ্ছে আমি কাপড়টাকে এভাবে ভাঁজ করে নিয়েছি, মানে হাফ কলার লম্বা মাপটা নেওয়ার জন্য। তো এখানে কাঁধ থেকে আমি তিন ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এরপর ফিতাটাকে এভাবে ঘুরিয়ে আমি মাপটা নিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে ছয় ইঞ্চি থেকে দুই দাগ পরিমাণ বেশি এসেছে। তো আমি এখানে টোটাল সাড়ে ছয় নিব, মানে টোটাল হচ্ছে তেরো ইঞ্চি, আর এখানে এসেছে হচ্ছে দুই বাজে সাড়ে ছয় ইঞ্চি। তো এরপর হচ্ছে আমি তেরো ইঞ্চি অনুসারে এখানে পেস্টিং লম্বা করে কেটে নিয়েছি। এটা গজ হিসাবে আমি কিনে নিয়েছি, আপনারা যে কোনো পাইকারি দোকানে, সুই সুতার দোকানে গজ হিসাবে পেয়ে যাবেন। তো এরপর হচ্ছে আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা আমি দুই বাস করে নিয়েছি। এখন হচ্ছে কিছু পরিমাণ মানে মাপ দিয়ে পেস্টিংয়ের মাপ অনুসারে কিছু পরিমাণ বেশি রেখে কেটে নিয়েছি। আর কাপড়ের একটা পার্ট আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি, নেওয়ার পর হচ্ছে পেস্টিংটাকে আমি বসিয়ে নিয়েছি এক সাইড থেকে। এক সাইড থেকে বসিয়ে কিছু অংশ কাপড় এর উপরে দিয়ে হচ্ছে সেলাই করে নিচ্ছি এক সাইড থেকে। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে সোজা করে আমি আটকে নিয়েছি একটা সাইড। এখন হচ্ছে এখানে কিছু অংশ পরিমাণ বাড়তি কাপড় রেখে তারপর হচ্ছে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখন আমি এই কাপড়টাকে আবার এর উপর বসিয়ে নিচ্ছি। আরেকটা যে কাপড় ছিল সেটার উপর আমি এভাবে বসিয়ে তারপরে হচ্ছে আমি এখানে সেলাই করে নিচ্ছি। পেস্টিংটার উপরে কিন্তু আমি সেলাইটা দিয়ে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এভাবে বসিয়ে সেলাই করে নিচ্ছি।
আর এরপর হচ্ছে এভাবে করে একটু কেটে নিচ্ছি যাতে করে ফিনিশিং লুকটা সুন্দর আসে কলারটা। আর এখন আমি কলারটাকে উল্টিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন উল্টিয়ে নিয়ে এটা হচ্ছে আমি আয়রন করে নিয়েছি। এখন হচ্ছে আমি উপর থেকে এর উপর থেকে একটা সেলাই দিয়ে নিচ্ছি, মানে চাপ সেলাইয়ের মতো হচ্ছে এর উপরে দিয়ে নিচ্ছি। ঠিক এভাবে পুরোটা ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। আর এখানে যে বাড়তি কাপড়টা আছে এই যে দেখতে পাচ্ছেন, সেই কাপড়টা থেকে কিছু অংশ রেখে বাকি অংশ আমি কেটে নিচ্ছি। প্রায় হাফ ইঞ্চি পরিমাণের মতো রেখেছি আর বাকি অংশ আমি কেটে ফেলে দিচ্ছি। এরপর হচ্ছে এইখানে কাপড়টাকে আমি সুন্দরভাবে ভাঁজ করে নিব, ভাঁজ করে ভেতর দিকে দিয়ে নিব। মানে প্রথমে যে অংশটা আমি লাগিয়েছিলাম ভাঁজ করে কাপড়টা, সেই অনুসারে হচ্ছে এটা ভাঁজ করে নিতে হবে সোজা করে। এই যে ভাঁজ করে নিয়েছি, নেওয়ার পর এই অংশটা আমি সোজা করে সেলাই করে দিচ্ছি। তো এটা হচ্ছে কলার তৈরির সবচেয়ে সহজ নিয়ম, সেজন্য এই কলার তৈরিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে যে অংশটা ফিনিশিং সেটা হচ্ছে সামনের দিকে, মানে উপরের দিকে থাকবে। তো এখন আমি এখানে দাগ দিয়ে নিয়েছি কিন্তু দুই পাশে তিন ইঞ্চি করে। এরপর আমি একটা সাইড থেকে ঠিক এভাবে কিছু অংশ ভেতরের দিকে দিয়ে কলারটাকে কিছু অংশ ভেতরের দিকে দিয়ে সেলাই করে নিচ্ছি। মানে যে অংশটা আমি লম্বা তিন ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিয়েছিলাম সেখান থেকে আমি কলারটা দেওয়া শুরু করছি। এরপর ঘুরিয়ে এভাবে করে আরেকটা সাইডে যে তিন ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিয়েছিলাম সেই অংশ পর্যন্ত এখানে এসে লাস্ট সেলাইটা শেষ করব। তো এখানে কিন্তু অবশ্যই ব্যাক স্টিচ দিয়ে নিতে হবে।
এই তো আজকে ডিজাইনটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। এরকম আরও beautiful design দেখার জন্য অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।